হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে হাজির হলাম একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে, আমরা টাকার সবচেয়ে বেশি অবমূল্যায়ন করি, যেটা আমাদের এই বাংলাদেশে বিশেষ করে বেশি হয়ে থাকে। এটা আমিও করি, আপনিও করেন, কেউ জেনে করে, কেউ না জেনে করে। বিশেষ করে এই টাকাগুলো হচ্ছে রাখার প্রপার নিয়ম হচ্ছে এভাবে সোজা করে রাখা। এই সোজা করে রাখলে হচ্ছে একটা টাকার গুণগত যে মান, এই মান অনুযায়ী আপনার মনে করেন একটা টাকা একশো বছরের জন্য তৈরি করা হলো, এই একশো বছরের টাকাটা গুণগত মান ঠিক থাকবে যদি আপনি টাকাটারে প্রপারলি এইভাবে একটা পার্টস ইউজ করেন, এভাবে এরকম। এখন আমাদের দেশে টাকাগুলো রাখা হয় কীভাবে? যদি কোনো মেয়ের কাছে টাকা যায় তাহলে টাকাটা এভাবে একদম এভাবে রাখা দেখা যায় যে আপনার এই যে এরকম হচ্ছে একটা মেয়ের কাছে টাকা রাখলেন। এভাবে যখন টাকাটা রাখবেন তখন দেখা গেলো কি টাকাটা এই আপনাদের কতগুলো ভাঁজ পড়ছে। এই ভাঁজগুলো একটা সময় গিয়ে আপনার যখন আরেকজনের হাতে যাবে তখন সেও আবার কি এরকমভাবে রাখার চেষ্টা করবে। রাখতে রাখতে একটা সময় টাকার গুণগত মান নষ্ট হয়ে যাবে। আর এই গুণগত মান যখন নষ্ট হবে তখন টাকাটা আবার নতুন করে সরকারের কি করতে হয়, যেমন আপনার এই টাকাগুলো ওয়েস্টেজের খাতে চলে যায়। আর যখন ওয়েস্টেজের খাতে চলে যায় তখন হচ্ছে টাকাগুলো আবার নতুন করে উৎপাদন করতে হয়। এই টাকাগুলো উৎপাদন করার জন্য যে একটা ব্যয়, এই ব্যয়টা তো প্রতিটা মানুষের মাথা পিছু আয় থেকে কাটে। এখন আমরা সেটা ভাবিও না, আমাদের যার যেরকম ইচ্ছা আমরা সেভাবে টাকাগুলো ইউজ করতেছি। শুধু আমি আর আপনি না, সবাই। যেমন আপনার একটা পার্স ইউজ করতেছেন না, সে কি করতেছেন লুঙ্গিতে করে এরকম করে, অনেক ভদ্রলোককে দেখি এই লুঙ্গিতে করে এরকম টাকা নিয়ে আসে। তাহলে একটা টাকা যখন আপনি লুঙ্গিতে করে নিয়ে আসবেন তখন টাকাটা কি এরকম ভাবে থাকবে, এরকম আর আরো আরো অনেকগুলো ভাঙা থাকে, তো টাকাটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। তাহলে এই টাকার ড্যামেজটা আমরা প্রতিনিয়ত করছি। এখন একটা দেশ যখন উন্নত হতে হয় তখন প্রত্যেকটা মানুষেরই তার মেন্টালিটির উন্নতির প্রয়োজন। শুধু একার পক্ষে একটা দেশ উন্নত করা সম্ভব নয়। আমরা মূলত এই যে যে যতই পরিশ্রম করি, যাই করি, তার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে টাকা। আর সেই টাকারই আমরা সবচেয়ে বেশি অবমূল্যায়ন করি। বিশেষ করে আমাদের বাংলাদেশে এত পরিমাণ অবমূল্যায়ন হয় টাকার, যা অন্য কোনো দেশে হয় না। আমরা এই টাকা দিয়ে কোনো কিছু কেনার পরে সেই জিনিসটাই খুব যত্ন করে রাখি, অথচ এই টাকার কোনো যত্ন করছি না। কিন্তু এই টাকার জন্য আমরা সবকিছু করছি, কিন্তু সেই টাকারই আমরা মূল্যায়ন করছি না। যারা ডলার ইউজ করেন তারা যদি কখন ডলার ভাঙানোর জন্য যান তখন দেখবেন যে যদি ডলারের গুণগত মান ঠিক না থাকে তাহলে আপনার যে পরিমাণ রেট থাকে, রেট থেকে আপনার কম টাকা দেয়, কারণ টাকার মান কমে যায়। কিন্তু আমাদের বাংলাদেশে তো আমরা যেভাবে ইচ্ছা সেভাবেই টাকা ইউজ করি, কিন্তু বাইরে আপনার ডলার যেরকম থাকে ঠিক সেভাবেই তারা রাখে। তারা প্রত্যেকে একটা পার্টস ইউজ করে, অথবা টাকার যেন গুণগত মান নষ্ট না হয় সেদিকে প্রতিটা মানুষ সচেতন থাকে। কিন্তু আমাদের দেশে না, আমাদের দেশে যে যেভাবে পারছে সেভাবে টাকার অবমূল্যায়ন করছে, টাকাকে যে যেভাবে পারছে রাখছে। তাহলে আমাদের উচিত এই টাকার গুণগত মান ঠিক রাখা। আর প্রতিটা মানুষের উচিত একটা পার্স ইউজ করা অন্তত, তাহলে সে মেয়ে হোক ছেলে হোক, কারণ পার্স ইউজ করলে আপনার এই টাকার গুণগত মান ঠিক থাকে, আর এই টাকা লুঙ্গিতেও রাখতে হয় না, আর আপনার এই যে হাতের ভিতরে এভাবেও রাখতে হয় না। আজকে আমি যে টাকাটা ইউজ করছি, এই টাকাটা দশ বছর পরে হলো আমার হাতে আসতে পারে। টাকার মূল উদ্দেশ্য হচ্ছে হাত বদল হওয়া, এটা আপনার কাছে স্থায়ী না। এটা আজকে আপনার কাছে, আমার কাছে আছে, কালকে আপনার কাছে যাবে, আরেকজনের কাছে যাবে, এমনকি চক্রাকারে আপনার হাতে আবার আসতে পারে। সুতরাং এই টাকাটাকে সবচেয়ে বেশি মূল্যায়ন করা উচিত, কিন্তু আমরা সেই মূল্যায়নটা করছি না। আমরা কি করি, এটা দিয়ে যে জিনিসটা ক্রয় করি তার মূল্যায়ন ঠিকই করছি, কিন্তু এই টাকাটা যে হাত বদল হয়ে আমার কাছে রিটার্ন আসতে পারে তার কোনো মূল্যায়ন আমরা করছি না। আপনি কোনো কিছু ক্রয় করলেন, সেই ক্রয়কৃত পণ্যটা আপনার কাছে সীমাবদ্ধ থাকবে, একটা নির্দিষ্ট পরে গিয়ে ওয়েস্টেজ হয়ে যাবে। কিন্তু এই টাকা আপনার হাতে আজকে আছে, কালকে আপনার কাছে হাতে নাও থাকতে পারে, আরেকজনের হাতে যাবে, আবার আরেকজনের হাতে যাবে, এভাবে চক্রাকারে আপনার হাতে আবার আসতে পারে। তাহলে সবচেয়ে বেশি মূল্যায়ন করা উচিত হচ্ছে টাকার। এই টাকা দিয়ে সবকিছু হয়। আপনার এই টাকার জন্য মানুষ মানুষের মূল্যায়ন করে, মানুষ মানুষের সম্মান করে টাকার জন্য। সুতরাং সেই টাকাটাকে অবশ্যই মূল্যায়ন করা উচিত। আর আপুদেরকে বলছি, আপুরা কখন টাকা এভাবে ইউজ করবেন না। এভাবে টাকা ইউজ করলে টাকার গুণগত যে মান, মানটা খুব দ্রুত নষ্ট হয়। আর ভাইদেরকে বলছি, তারা কখনো লুঙ্গির করছে বা অন্য কোথাও টাকা রাখবেন না, যে টাকার গুণগত মান নষ্ট হয়। তাহলে অবশ্যই আমাদের প্রত্যেকের উচিত আমাদের যেই সমস্ত বিষয়গুলো আমরা ইউজ করি সেগুলোকে প্রপারভাবে ইউজ করা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।